হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে সামান্য দুধ আর চিড়ে দিয়ে চিড়ের তৈরি কালাকাঁদ। তো খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই ট্রাই। সব থেকে যেটা মজার ব্যাপার হলো খুব সাধারণই ঘরে থাকা উপকরণ আর একদম কম সময়ের মধ্যে এটা কিন্তু বানিয়ে ফেলা যায়। আমি যার জন্য একটা প্রথমেই তোমাদেরকে একটুখানি ভেঙে দেখিয়ে দিই। এখনকার ব্যস্ততার দিনে আমাদের হাতে সবারই সময় খুব কম, তো সেই জন্য আমি চটজলদি কী রেসিপি শেয়ার করা যায় বেশিরভাগ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। কেননা সব সময় দামি দামি জিনিস বা এমন কিছু যেগুলো আমাদের হাতের কাছে পাওয়া যায় না সেগুলো দিয়ে সব সময় রোজকার রান্না বা রেসিপি করা সব সময় সম্ভব হয় না। তো চলো এই রেসিপিটা করার জন্য এখানে আমি আগে চিড়ে নিয়েছি। চিড়েগুলো ভালো করে পরিষ্কার জলে আগে ধুয়ে নেব। তো এটাকে কোনো রকম কোনো পেস্ট করা বা গুঁড়ো করার কোনো দরকার নেই, চিড়ে এমনি তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেটা তোমরা সবাই জানো। তো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি কড়ার মধ্যে ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে কড়াটাকে একটু নাড়িয়ে আমি ঘিটাকে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম সেই চিড়েটা এর মধ্যে দিয়ে নেব। তো চলো চিড়েগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। খুব সহজ, এটা করে একবার ট্রাই করে দেখো। আমরা বাজার চলতি অনেক রকম মিষ্টি খাই, কিন্তু আমরা জানি যে সেগুলো সবটাই মানে সবই যে হেলদি হয় সেরকম না। ঘরে থাকা উপকরণ এগুলো বাচ্চাদের নিজেরাও খেতে পারো বা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারো, খুব সহজে কিন্তু এটা হয়ে যায়। তো দেখো ঘিতে চিড়েটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিড়েটা যেহেতু ধুয়ে নিয়েছি তো এটা দেখবে নরম হতে শুরু হয়ে যাবে, মানে ধোয়ার পরেই এটা চিড়ে তো তাড়াতাড়ি দেখবে ধোয়ার পরেই এটা একটু নরম হয়ে যায়। তো দেখো এটা একটুখানি নেড়ে চেড়ে নেবো, খুব বেশি না, 1 থেকে 2 মিনিট মতো জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে এখানে আমরা মিশিয়ে নেব দুধ। আর দেখতেই পাবে যে খুব বেশি কিন্তু আমি দুধ এখানে দিইনি, দেখো জাস্ট এই অল্প পরিমাণেই দুধ এখানে লাগবে, খুব বেশি লাগবে না, কেননা চিড়ে যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো ভালো করে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমরা যে জিনিসটা মেশাবো এটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো যেটা বলছিলাম যে এখানে আমরা যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে গুড়। এখানে আমরা গুড় দেব, টেস্টটাও সুন্দর আসে এখন যেহেতু গুড় অ্যাভেলেবেল। আর সব থেকে বড় কথা হচ্ছে কালারটাও কিন্তু দারুণ আসে। হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে কিন্তু তোমরা এটা চিনি দিয়েও করতে পারো। আর কালারটা ভালো আসার জন্য চিনি দিয়ে যদি তোমরা সেটাকে ক্যারামেল করে নাও, করে করতে পারো, বা এমনি চিনি দিয়েও কিন্তু করতে পারো, তাহলেও কিন্তু কালারটা ভালো আসে। তো দেখো গুড়টাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যখন গুড়টাকে দেবে তখন কিন্তু গ্যাসটাকে একদম কম করে দেবে, দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে নেব। তো দেখবে যখনই এইভাবে আমরা নাড়াচাড়া করব, এটা যখন অ্যাবজর্ব করে নেবে এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে, আর দেখবে কালারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। আর এখানে যেটা যোগ করব সেটা হয়েছে এখানে উঁচু মতো 1 চামচ কর্নফ্লাওয়ার এখানে যোগ করব। এটা কিন্তু যোগ করতেই হবে, এটা অবশ্যই কিন্তু যোগ করো। তো কর্নফ্লাওয়ার দিয়েও দেখো এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে যখন এটা নাড়াচাড়া করতে থাকবো দেখবে এটা কি সুন্দর। এটা খেয়ে দেখো, কাউকে যদি বানিয়ে বা নিজেরা খেয়ে দেখো এটা বোঝাই যাবে না কিন্তু কি দিয়ে তৈরি, দারুণ কিন্তু খেতে লাগে। তো দেখো এটা প্রায় হয়ে এসছে। এখানে একটা জিনিস খেয়াল করো, আমি একটুখানি দেখাচ্ছি। দেখো যখন আমি নাড়ছি কড়ার নিচটা খেয়াল করো, দেখো এটা কিন্তু পুরো দেখো সরে যাচ্ছে, এটা লেগে যাচ্ছে না। তাহলে কিন্তু এটা বুঝতে পারবে এটা ঠিকঠাক হয়েছে। খুব সুন্দর, মানে একদম চটজলদি হয়ে যায়। এটা হয়ে গেল মানে অর্ধেক জানবে এটা হয়ে গেছে। তো এখানে দেখো আমি দুটো ছোট এলাচ নিয়েছি। ছোট এলাচগুলো কোনো গুঁড়ো করার দরকার নেই, যদি এলাচের গুঁড়ো থাকে সেটা দিতে পারো। আমি এমনি এলাচ ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো যদি তোমাদের কাছে এলাচ গুঁড়ো থাকে সেটা দিতে পারো। তো দেখো এটাকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম যে দেখবে এটা যখন কড়া থেকেও আমি দেখাবো তোমাদেরকে, এটা ঢেলে নিয়ে দেখবে কড়া থেকে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো দেখো এটা যখন নাড়বে দেখবে এই যে সাইড দিয়ে এটা কিন্তু পুরোটা উঠে যাবে, তখন বুঝতে পারবে যে এটা কিন্তু পুরোটা হয়ে গেছে, খুব ভালো কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে দিয়েছি আমি কাজু বাদাম। আর এখানে দেখো একটা প্লেটে একটু ঘি দিয়েছি, ঘিটাকে আমি প্লেটের গায়ে লাগিয়ে নেব। এবার আমি এর মধ্যে এটাকে ঢেলে নিই। তো দেখো কত সুন্দর এখনই দেখো দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে সেই মাখা সন্দেশের মতো। তো এটা দেখো একদম গরম আছে, তোমরা আশা করি বুঝতে পারছো। কড়া থেকে আমি নাবিয়ে নিচ্ছি। এটা আমরা যখন সন্দেশের আকারে করব তো দেখতেই পাবে এটা কিন্তু আমাদেরকে এখন একদম গরম আছে, কিন্তু আমরা এখনই এটা সেট করে নেব, মানে করে নিয়ে এটা কিন্তু রাখতে হবে। আমি যাতে দেখাতে সুবিধা হয়, এই যে দেখো কথা বলতে বলতে আমি একটু কড়াটা দেখালাম, কড়াটা দেখতে পেয়েছো আমি এটা থেকে তুলেছি। তো কড়াটা থেকে দেখবে পুরোটা কিন্তু উঠে যাবে, তখনই বুঝতে পারবে যে এটা পুরো হয়েছে। তো এটাকে চলো এটাকে এইভাবে সেট করে নিই। তোমরা যদি বাড়িতে কোনো এমনি ট্রে বা কিছু থাকে সেটাতেও সেট করে নিতে পারো। আমি এটাকে এইভাবে সেট করে নিচ্ছি।
একটা জিনিস খেয়াল করো, দেখো যখন আমি খুন্তি দিয়ে এভাবে সরাচ্ছি, এটা কত সহজে দেখো মানে যখন এদিক ওদিক করছি হয়ে যাচ্ছে। এটা কিন্তু রেখে দিতে হবে, যখন আমরা এইভাবে রাখবো, এটা যখন রেখে দেবো, কেউ যদি মনে করো যে ফ্রিজে রাখবে, ফ্রিজেও রাখতে পারো, কিন্তু যেহেতু এখন একটু ঠান্ডার এখনও ইমেজটা আছে, পুরোপুরি শীতটা চলে যায়নি, সেই জন্য আমি এমনি রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। এটা কিন্তু কোনো রকম আমি ফ্রিজে দেবো না। তো তোমরা যদি মনে করো যে ফ্রিজে দেবে, ফ্রিজের মধ্যেও কিন্তু এটা রেখে দিতে পারো, ভালো রকম সেট হয়ে যাবে। আমি যেহেতু ভিডিওটা করছি, আমি একবারেই তোমাদের করে নিয়ে দেখাচ্ছি, সেই জন্য কিন্তু আমি দিচ্ছি না। এটা যদি উল্টে নাও পেছন দিকটা, দেখবে মানে খানিকক্ষণ রেখে দিয়ে কত সুন্দর হয়েছে। আর একটু দেখতে ভালোর জন্য আমি ওপর থেকে একটুখানি কাজু দিয়ে নেবো। তো আমি এইভাবে কাজু দিচ্ছি, তোমরা যদি কেউ মনে করো যে ভেঙে দেবে সেটাও দিতে পারো। এটা যখন কাট করবে একটাও কিন্তু ভেঙে যাবে না, কিন্তু এইভাবে সাজিয়ে রেখে দেবে। যখন কাটটা করবে খানিকক্ষণ পরে কিন্তু কাটটা করবে। আর কালারটাও দেখবে কত সুন্দর কালারটা আসে, খেতেও কিন্তু দারুণ হয়। তো আমি এইভাবে কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে আমি এইগুলোকে কাট করে দেবো। তো যার জন্য তোমাদেরকে আমি দেখালাম প্রথমে একটা কেটে নিয়ে, ওর মানে ব্যাক সাইডটাও কিন্তু আমি দেখিয়েছি তোমাদেরকে। তো ভালো লাগলে এরকমই আরও রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবেই কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও যে ভিডিওটা কীরকম লাগলো। তো সবাইকে তোমাদের অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।